আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান। আজকে তোমাদেরকে মুক্তিযুদ্ধ থেকে যে সাধারণ জ্ঞানগুলো দেব, যদি মুক্তিযুদ্ধ থেকে অবশ্যই প্রশ্ন করবে, এগুলোর ভিতর থেকে 100% কমন পাবা। আমি বারবার বলছি, আমি যেগুলো এখন দিব মুক্তিযুদ্ধ থেকে আর বাহিরে আর পড়তে হবে না। সো একটা ভিডিও দেখলে তোমার এনাফ হয়ে যাবে। এটা কথা বুঝছো নি সবাই? ঠিক আছে, আমরা শুরু করি এবার। তো এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাব দিছে? বীর বিক্রম, হ্যাঁ, এটা হচ্ছে 175 জন। 100 কতজন? 75 জন, 175 জন। এরপরে এই যে মুজিবনগর সরকারের ত্রাণ আর হচ্ছে পুনর্বাসন মন্ত্রী কি ছিলেন? H M Kamruzzaman. H M Kamruzzaman. তিনি ত্রাণ কোথায় দিবে, আর যারা বন্যায় ডুবে গেছে বা যেটাকে বলা হয় তোমার মুক্তিযুদ্ধের সকল সবকিছু হারিয়ে ফেলছে, তাদের যে একটা বাসস্থান এটা জোগাড় করবে, তিনি ছিল এইচ এম কামরুজ্জামান। এরপরে দেখো, এই যে এটা পড়ার দরকার নেই, এটা হচ্ছে বঙ্গবন্ধু সম্পর্কে আসবে না এখন। আচ্ছা, অর্থ বিষয়ক ও পরিকল্পনা বিভাগের দায়িত্ব কি ছিলেন মুজিবনগর সরকারের? অর্থ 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 সবকিছুই তো তাজউদ্দিন আহমেদ, কারণ যেহেতু তিনি প্রধানমন্ত্রী ছিলেন। কথা বুঝছো নি? আচ্ছা, এরপরে দেখো, ল্যান্স নায়েক নূর মুহাম্মদ শেখ বা নূর মুহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে তিনি যুদ্ধ করেছিলেন? এটা হচ্ছে 8 নং সেক্টরে। কত নং? 8 নং। বাংলাদেশ কত সালে OIC, এটাকে বলা হয় কি অর্গানাইজেশন অফ ইসলামিক কর্পোরেশন, কত সালে? এটা হচ্ছে 1974 সালে। সেপ্টেম্বর অন যশোর রুট, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, আমি বারবার বলতেছি। হ্যাঁ, এইটা লিখছে কে? এলেন্স গ্রিনসবার্গ। কথা বুঝছো নি? আচ্ছা, এরপরে দেখো, নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র? এটা কি? হুলিয়া। হুলিয়া। 1971 সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়েছে? নিউ ইয়র্কে। কোথায়? নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে হয়েছে। এরপরে দেখো, বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়েছিল 1971 সালে মুক্তিযুদ্ধের যে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি ছিল? জয় বাংলা। এটা কি আসবে? না, ঠিক আছে, এটা আসার সম্ভাবনা নাই। জয় বাংলা জয় বঙ্গবন্ধু যেখানে আছে আসার সম্ভাবনা নাই। এই যে 13 নং মোস্ট ইম্পর্টেন্ট, এটা দেখো, কে বীর শ্রেষ্ঠ নন? এটা অনেকবার আসছে। কি? মুন্সি আব্দুর রহিম। মুন্সি কি আব্দুর রউফ আছে কিন্তু আব্দুর রহিম নেই। কথা বুঝছেন সবাই? দেখছো কিভাবে প্যাচ লাগাই দেয়, এভাবে দিবে। তো পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? 1974 সালে। কতই তারিখ? 22শে ফেব্রুয়ারি। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটা? মোস্ট ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি, নেকড়ে অরণ্যে। হ্যাঁ, উত্তর হচ্ছে এটা। মুক্তিযুদ্ধভিত্তিক নভেল মানে উপন্যাস, ঠিক আছে। এটা হচ্ছে জীবন ও রাজনীতিক বা রাজনৈতিক বাস্তবতা। কথা নিয়ে সবাই বুঝছো?
মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটা তাহলে? এই যে মুক্তিযুদ্ধভিত্তিক নাটক, নাটক কি হবে বলতো? মুক্তিযুদ্ধভিত্তিক নাটক হচ্ছে 4 নাম্বার, কি চাহে সক্য ছিল। কথা বুঝছো নি? তাহলে এটা পড়বা তোমরা ভালো করে। এরপরে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136, 136। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? এটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত ইউনিয়ন। আচ্ছা, নো কমান্ড, নো কমান্ড কত নং সেক্টরে ছিল? 10 নং। নো মানে কি 10 নং। এই যে বারবার বলছে ত্রাণ ও, এই যে ত্রাণ মন্ত্রী কি ছিল মাত্র আমরা পড়ে এসেছি না, এইচ এম কামরুজ্জামান। তো কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন হয়েছিল? কিসের ভিত্তিতে মূলত? এটা হচ্ছে বাঙালি জাতির জাতীয়তাবাদের জন্য। কথা সবাই বুঝছো? সো দেখো, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ হচ্ছে কোনটা হবে? সেনেগাল। কোনটা হবে? সেনেগাল। আচ্ছা, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং কি সহজও আছে। তো বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় সূচক কোনটা? তৃতীয় কোনটা মানে শ্রেষ্ঠ, উত্তম, বিক্রম। এখন আমি টেকনিক বুঝিয়ে দিই। প্রথম মনে রাখবে শ্রেষ্ঠ, আমার টেকনিকটা মনে রাখবে শ্রেষ্ঠ, উত্তম, বিক্রম। তাহলে 3 নম্বর শ্রেষ্ঠ, উত্তম, বিক্রম প্রতীক। তাহলে শ্রেষ্ঠ 1, উত্তম 2, তারপর হচ্ছে শ্রেষ্ঠ, উত্তম, বিক্রম হচ্ছে 3। তাহলে বিক্রম কই আছে? এই যে বিক্রম। কথা বুঝছো? টেকনিক এইভাবে মনে রাখবা, ঠিক আছে? তো এই যে দেখো, এগুলো পড়া দরকার নেই। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? এটা হচ্ছে কি হাঙ্গার নদী গ্রেনেড, এটা। এরপরে দেখো মুজিবনগর কোন জেলায়? এটা হচ্ছে মেহেরপুর জেলায়, বাংলাদেশের। এটা আসতে পারে, বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন বলতে পারবা কেউ? এই যে দেখো, জে আতাউল গনি ওসমানী। তো বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটা? এটা হচ্ছে ভুটান, ভারত না কিন্তু। ভারত হচ্ছে একই তারিখে দিছে, কিন্তু 6 ঘন্টা পরে দিছে ভারত। খুব একটা কঠিন প্রশ্ন এটা মনে হয়, যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টা সেক্টরে ভাগ করছে? 11টা। খুব কঠিন না? আচ্ছা, তো এই যে বীর প্রতীক কতজন? মনে রাখবে প্রতীক মানে হচ্ছে প্রতীক আছে বেশি জনের, তাহলে অপশনে বেশি কোনটাতে আছে? 426 জন। কথা বুঝছো? প্রতীক হচ্ছে বেশি দেয়, এটা মনে রাখবা, ঠিক আছে? আর মহিলা কতজন ছিল? মহিলা হচ্ছে 2 জন, ক্যাপ্টেন সেতারা বেগম আর হচ্ছে কি তারামন বিবি। কথা বুঝছো? আচ্ছা, এই যে বীর উত্তম কতজন দিচ্ছে? উত্তম, এই যে দেখো উত্তম হচ্ছে কত? 65 জন উত্তম। কথা বুঝছো সবাই? আচ্ছা, এরপরে যেগুলো ইম্পর্টেন্ট আমরা এগুলো যাচ্ছি একটু। এই যে দেখো, আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? 1971 সালের 10 এপ্রিল, 10 এপ্রিল। সো কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দান করছে? এটা হচ্ছে ইরাক, এটা মোস্ট ইম্পর্টেন্ট।
ইরাক, ইরাক, ঠিক আছে। তো দেখো বাংলাদেশ কত সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করছে? এটা হচ্ছে ৭২ সালে। এবং একটা টেকনিক বলি, এই কমনওয়েলথ হচ্ছে বাংলাদেশের যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে সর্বপ্রথম কমনওয়েলথের সদস্যপদ লাভ করছে, ঠিক আছে। পরে হচ্ছে অন্য অন্য আন্তর্জাতিক সংস্থা। আচ্ছা, এরপরে আমরা যাই এই সংবিধান সম্পর্কে এখন আসবে না এটা। এই যে মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কত নং সেক্টরে ছিল, এটা আসতে পারে, এটা হচ্ছে ২ নংয়ে ছিল, ঠিক আছে। তো শ্রেষ্ঠ, এই যে বীর শ্রেষ্ঠ খেতাব পাইছে কতজনের? ৭ জনের, তো সবারই জানা। সো বাংলাদেশকে স্বীকৃতিদানকারী দ্বিতীয় দেশ কোনটা? এটা হচ্ছে ভারত, দ্বিতীয় দেশ। বাংলাদেশ বা এই যে স্বাধীন বাংলাদেশে ১০০ টাকার নোট প্রথম চালু হয় কত সালে? ১৯৭২ সালে হয়েছে এটা, ঠিক আছে। তো ইউএস আছে না, মার্কিন যুক্তরাষ্ট্র, এটা প্রথম স্বীকৃতি দেয় ৪ এপ্রিল ১৯৭২ সালে, ঠিক আছে। যেহেতু মুক্তিযুদ্ধের সময় অনেক বুদ্ধিজীবীদের হত্যা করছে, তাই অনেক ইম্পর্টেন্ট। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? এটা হচ্ছে ১৪ই ডিসেম্বর। অনেক ইম্পর্টেন্ট আসতে পারে, কারণ যেহেতু মুক্তিযুদ্ধের সময় অনেক কি করছে, বুদ্ধিজীবীদের হত্যা করছে। কথা বুঝছো সবাই? তো বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সিপাহী। কি ছিল? সিপাহী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা সর্বশেষ দিয়ে শেষ করে দিব। তো বাংলাদেশে গণ প্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? ১৯৭১ সালে ১৭ এপ্রিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলা দিয়েছি এগুলা মনোযোগ সহকারে ভিডিওটা বারবার দেখো। যদি মুক্তিযুদ্ধ থেকে আসে তাহলে 100% এগুলোর ভিতর থেকে আসবে। আর যারা শেষ মুহূর্তে আমাদের আর টেকনিকের কোর্স প্লাস অল বিষয়ে পিডিএফ নিতে চাচ্ছ, গ্রুপ সাবজেক্ট সহ সায়েন্স আর্টস কমার্স, ভিডিওটা দর্শক সহকারে দেখো একবার। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিবা, সারা বছর কিছুই পড়ো নাই, শেষ মুহূর্তে কি প্রস্তুতি নিবা? মাত্র 4 ঘন্টা, যদি তোমার হাতে সময় থাকে 4 ঘন্টায় তুমি প্রস্তুতি নিতে পারবা, ঠিক আছে। তো দেখো, যেখানে বাংলা আমার টেকনিকের ক্লাস দেখবা মাত্র 1 ঘন্টা প্লাস উপরে একটা ক্লাস আছে, ইংরেজি 2 ঘন্টা প্লাস উপরে একটা ক্লাস আছে, এবং GK বা সাধারণ জ্ঞান 2 ঘন্টার উপরে একটা ক্লাস আছে, ঠিক আছে। এটাতে 20 নম্বর, এটাতে 20 নম্বর, এটাতে 20 নম্বর, 60 নম্বরের তোমার কভার হয়ে যাবে। শুধুমাত্র তুমি কি 4 ঘন্টার একটা ভিডিও দেখবা, 4 ঘন্টার 3টা ভিডিও দেখলে হবে, এবং অল সাবজেক্টের পিডিএফ ফ্রি পাবা, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে অল সাবজেক্টের পিডিএফ হচ্ছে আমাদের মাত্র 200 টাকা, আর এই 3টা কোর্স নিতে পারবা মাত্র 100 টাকায়, তাহলে টোটাল কত হচ্ছে 300, ঠিক আছে। তার মানে করশো 310 টাকায় তুমি ঘরে বসে মাত্র তুমি প্রিপারেশন নিতে পারবা। পূর্বে এই কোর্সের মূল্য ছিল 499 টাকা, এখন ওইটা বাদ, একদম তুমি মাত্র 310 টাকায় শেষ মুহূর্তে প্রস্তুতি নিতে পারবা। সো দেরি না করে এখনই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো 01996495027 যে স্যার আমি আপনার জাস্ট মেসেজ দিবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী, আমি হচ্ছে আপনার 310 টাকার কোর্স প্লাস পিডিএফটা নিতে চাই। আর যারা মনে করছে যে স্যার আমি শুধু পিডিএফটা নিব অল সাবজেক্টের, তারা জাস্ট মেসেজ করবে যে স্যার আমি শুধু পিডিএফটা নিতে চাই। সো দেরি না করে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো।
তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই ক্লাসগুলোর রেকর্ডেড থাকবে, আমরা পাঠিয়ে দিব। তুমি সাথে সাথে মাত্র 4 ঘন্টা যদি প্রিপারেশন হয়ে যাবে তোমার কাজ। এই ভিডিওর ভিতরেই সকল সাজেশন সব কিছু দেওয়া আছে, তোমার এর বাহিরে আর কিছু পড়তে হবে না। আমি যে সাজেশন দিয়েছি জাস্ট এগুলো পড়বা, আর কিছুই পড়তে হবে না। সর্বশেষ মুহূর্তে যারা বিভিন্ন কোর্সে ভর্তি হয়েছে, বিভিন্ন কিছুই পড়ছো, জাস্ট শেষ মুহূর্তে আমাদের এই কোর্সটা নিয়ে দেখতে পারো তোমাদের কেমন, ঠিক আছে? তো যারা বলছো যে স্যার আমি 10 দিন বা 20 দিন রয়েছে বা 5 দিন রয়েছে আমি কি পড়বো, তুমি যদি যেদিন পরীক্ষার আগের দিন রাত্রেও নাও তাও তোমার কভার হয়ে যাবে। তাহলে চিন্তা করছো কোর্সটা কতটুকু প্রিমিয়াম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে যদি ভর্তি হতে চাও এই নাম্বারে এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।